আচ্ছা, কিয়োটো প্রটোকল কি? কিয়োটো প্রটোকল হচ্ছে পরিবেশ বিষয়ক একটি আন্তর্জাতিক চুক্তি, যার মূল লক্ষ্য ও উদ্দেশ্য ছিল গ্রিন হাউস গ্যাস নির্গমন করা এবং পৃথিবীর তাপমাত্রাকে কমিয়ে আনা। অর্থাৎ সময়ের পরিবর্তনের সাথে সাথে আমাদের পৃথিবীর তাপমাত্রা যে ব্যাপক হারে বৃদ্ধি পাচ্ছে এবং পরিবেশের উপর খারাপ প্রভাব সৃষ্টি করতেছে, পৃথিবীকে এরূপ খারাপ প্রভাব থেকে রক্ষা করার জন্য এবং পৃথিবীর তাপমাত্রা হ্রাস করে পৃথিবীর পারিপার্শ্বিক অবস্থা ঠিক রাখার জন্য বিভিন্ন দেশের মধ্যে বা প্রায় একশো একানব্বইটি দেশের মধ্যে একটি পরিবেশ বিষয়ক চুক্তি স্বাক্ষরিত হয়, যে চুক্তিটি জাপানের কিয়োটো শহরে উনিশশো সাতানব্বই সালে গৃহীত হয়েছিল এবং এই কিয়োটো শহরের নাম অনুসারে এই চুক্তিটির নাম দেওয়া হয় কিয়োটো প্রটোকল। আচ্ছা, সংক্ষেপে যদি আমরা বলতে যাই তাহলে কিয়োটো প্রটোকল হচ্ছে একটি আন্তর্জাতিক চুক্তি যার মূল লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে পৃথিবীর তাপমাত্রা হ্রাস করা এবং পৃথিবী থেকে অতিরিক্ত বা যে বিষাক্ত গ্রিন হাউস গ্যাসগুলো আছে এই গ্রিন হাউস গ্যাসগুলোকে নির্গমন করা। Thank you.